সৌদি আরবে গত এক সপ্তাহে 22,663 জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক আইন লঙ্ঘনের ঘটনায় তাদের গ্রেপ্তার করা হয়, যার মধ্যে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আছে। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
এর মধ্যে 13,799 জনকে আবাসিক আইন লঙ্ঘন, 5,594 জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং 3,270 জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়। এছাড়া অবৈধ অনুপ্রবেশের দায়ে 2,133 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আর 184 জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। পরিবহন আইন লঙ্ঘন করায় আরও 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি অবৈধভাবে সৌদি আরবে প্রবেশে কাউকে সহযোগিতা করে এবং পরিবহন ও আশ্রয় দেয়া হলে তাকে 15 বছরের কারাদণ্ড দেয়া হবে। এছাড়া 10 লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে, সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে।